আমরা না, তার নাম আমি জানি না।
বাইক চালকের নাম জানেন? এখন তারা কই?
এখন তারা ফায়ার সার্ভিস আছে, তারা হসপিটাল নিয়ে গেছে।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আর হ্যাঁ হ্যাঁ ক্যান্টারটা লাগে যে আপনার যাইতেছে, আর ফ্যাশন দি বাইকটা আইয়া খুব
গুল মারানো হয়।
মানে কাজে ভর দিছে আর কি এদিকে যাওয়ার পথে আমি তো সামনে আছিলাম, আমার ফ্যাশন আরো দুইজন আছে। তো এই এদিকে একটা ক্যান্টার আছিল, ক্যান্টারটা রেখে সাইড দিতে গিয়া হ্যাঁ একটু কাটটা গেছে, আর ফ্যাশন দিয়ে যে আইছে বাইকটা খুবই স্পিড আছে, আইয়া হেরা লাগাইয়া দিছে।
বাইসাইকেল চালকের নাম কি?
তার নাম হয়েছে, আমরা তো এমনি জামাই জামাই কই, বাড়ি হয়েছে গুলমেরা।
নাম কি?
আমরা না, তার নাম আমি জানি না।
বাইক চালকের নাম জানেন? এখন তারা কই?
এখন তারা ফায়ার সার্ভিস আছে, তারা হসপিটাল নিয়ে গেছে।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আর হ্যাঁ হ্যাঁ ক্যান্টারটা লাগে যে আপনার যাইতেছে, আর ফ্যাশন দি বাইকটা আইয়া খুব।
মানে কাজে ভর দিছে আর কি এদিকে যাওয়ার হতে আমি তো সামনে আসলাম, আমার পেছনে আরো দুজন আছে। তো এই এদিকে একটা ক্যান্টার আসলো, ক্যান্টারটা রেখে সাইড দিতে গিয়া হ্যাঁ একটু কাটা গেছে, আর ফ্যাশন দিয়ে যে আছে বাইকটা খুবই স্পিড আছে, আইয়া হেরা লাগাই দিছে।
বাইসাইকেল চালকের নাম কি?
তার নাম হয়েছে, আমরা তো এমনি জামাই জামাই কই, বাড়ি হয়েছে গুলমেরা।
নাম কি?
তার নাই না, তার নাম আমি জানি না।
বাইক চালকের নাম জানেন? এখন তারা কই?
এখন তারা ফায়ার সার্ভিস আছে, তারা হসপিটাল নিয়ে গেছে।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি, কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আর হ্যাঁ হ্যাঁ ক্যান্টারটা লাগে আপনার যাইতেছে, আর ফ্যাশন দি বাইকটা আইয়া খুব
গুল মারানো হয়েছে।
মানে কাজে ভর দিছে আর কি এদিকে যাওয়ার হতে আমি তো সামনে আসলাম, আমার পেছনে আরো দুজন আছে। তো এই এদিকে একটা ক্যান্টার আসলো, ক্যান্টারটা রেখে সাইড দিতে গিয়া হ্যাঁ একটু কাটা গেছে, আর ফ্যাশন দিয়ে যে আছে বাইকটা খুবই স্পিড আছে, আইয়া হেরা লাগাই দিছে।
বাইসাইকেল চালকের নাম কি?
তার নাম হয়েছে, আমরা তো এমনি জামাই জামাই কই, বাড়ি হয়েছে গুলমেরা।
নাম কি?
তার নাই না, তার নাম আমি জানি না।
বাইক চালকের নাম জানেন? এখন তারা কই?
এখন তারা ফায়ার সার্ভিস আছে, তারা হসপিটাল নিয়ে গেছে।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আর হ্যাঁ হ্যাঁ ক্যান্টারটা লাগে যেমন যাইতেছে, আর পেছন দিয়ে বাইকটা আইয়া খুব
দুই মারানো লাগে।
মানে কাজে ভাত দিছে আর কি এদিকে। যাওয়ার পথে আমি তো সামনে আসলাম, আমার পেছনে আরো দুইজন আছে। তো এই এদিকে একটা ক্যান্টার আসলো, ক্যান্টারটা রেখে সাইড দিতে গিয়া হ্যাঁ একটু কাটা গেছে, আর ফ্যাশন দিয়ে যে আইছে বাইকটা খুবই স্পিড আছে, আইয়া হেরা লাগাই দিছে।
বাইসাইকেল চালকের নাম কি?
তার নাম হয়েছে, আমরা তো এমনি জামাই জামাই কই, বাড়ি হচ্ছে গুলমেরা।
নাম?
তার নাম না, তার নাম আমি জানি না।
বাইক চালকের নাম জানেন? এখন তারা কই?
এখন তারা ফায়ার সার্ভিস আছে, তারা হসপিটাল নিয়ে গেছে।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আর হ্যাঁ হ্যাঁ ক্যান্টারটা লাগে যেমন যাইতেছে, আর পেছন দিয়ে বাইকটা আইয়া খুব।
গুল মারানো লাগে।
আর এইটা নেই।
মানে কাজে ভর দিছে আর কি এদিকে যাওয়ার পথে আমি তো সামনে আছিলাম, আমার পেছনে আরো দুইজন আছে। তো এই এদিকে একটা ক্যান্টার আছিল, ক্যান্টারটা রেখে সাইড দিতে গিয়া হ্যাঁ একটু কাটটা গেছে, আর ফ্যাশন দিয়ে যে আইছে বাইকটা খুবই স্পিড আছে, আইয়া হেরা লাগাই দিছে।
বাইসাইকেল চালকের নাম কি?
তার নাম হয়েছে, আমরা তো এমনি জামাই জামাই কই, বাড়ি হয়েছে গুলমেরা।
নাম
তার নাম না, তার নাম আমি জানি না।
বাইক চালকের নাম জানেন? এখন তারা কই?
এখন তারা ফায়ার সার্ভিস আছে, তারা হসপিটাল নিয়ে গেছে।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি, কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আর হ্যাঁ হ্যাঁ ক্যান্টারটা লাগে যেমন যাইতেছে, আর ফ্যাশন দি বাইকটা আইয়া খুব
গুল মারানো লাগে।
মানে কাজে ভর দিছে আর কি এদিকে যাওয়ার পথে আমি তো সামনে আছিলাম, আমার পেছনে আরো দুইজন আছে। তো এই এদিকে একটা ক্যান্টার আছিল, ক্যান্টারটা রেখে সাইড দিতে গিয়া হ্যাঁ একটু কাটটা গেছে, আর ফ্যাশন দিয়ে যে আইছে বাইকটা খুবই স্পিড আছে, আইয়া হেরা লাগাই দিছে।
বাইসাইকেল চালকের নাম কি?
তার নাম হয়েছে, আমরা তো এমনি জামাই জামাই কই, বাড়ি হয়েছে গুলমেরা।
নাম
তার নাম না, তার নাম আমি জানি না।
বাইক চালকের নাম জানেন? এখন তারা কই?
এখন তারা ফায়ার সার্ভিস আছে, তারা হসপিটাল নিয়ে গেছে।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আর হ্যাঁ হ্যাঁ ক্যান্টারটা লাগে যে আপনার যাইতেছে, আর পেছন দিয়ে বাইকটা আইয়া খুব
গুল মারানো হয়।
মানে কাজে ভাব দিছে আর কি এদিকে যাওয়ার পথে আমি তো সামনে আছিলাম, আমার পেছনে আরো দুইজন আছে। তো এই এদিকে একটা ক্যান্টার আছিল, ক্যান্টারটা রেখে সাইড দিতে গিয়া হ্যাঁ একটু কেটে গেছে, আর ফ্যাশন দিয়ে যে আইছে বাইকটা খুবই স্পিড আছে, আইয়া হেরা লাগাই দিছে।
বাইসাইকেল চালকের নাম কি?
তার নাম হয়েছে, আমরা তো এমনি জামাই জামাই কই, বাড়ি হয়েছে গুলমেরা।
নাম
তার নাম না, তার নাম আমি জানি না।
বাইক চালকের নাম জানেন? এখন তারা কই?
এখন তারা ফায়ার সার্ভিস আছে, তারা হসপিটালে গেছে।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই।